এত লিটার দুধের মধ্যে এতটুকু পানি মিশানো, এই যে যে ভেজাল দুর্নীতি করার চিন্তা ভাবনা কোত্থেকে আসতেছে? একটা বাচ্চা শিশুর প্রাইমারি স্কুলেই সে শিখে যাচ্ছে যে দুর্নীতি করতে হবে জীবনে, রাইট, বড় হওয়ার জন্য। ইয়েস, তারা প্রোটেকশনের জন্য যে কাজটা করে গেছে যে এই দেশের মানুষগুলা কোনো একদিন যদি এই হিস্ট্রি নিয়ে পড়াশোনা করে তাহলে তো তারা ঘুরে দাঁড়ানোর জন্য ড্রাইভ করবে। তাহলে উপায় কি? তাদের এডুকেশন সিস্টেমটাকে এমনভাবে রিফর্ম করে দিয়ে যাও যাতে কোনোদিনও তারা বড় চিন্তা না করতে পারে। আর যদি বড় চিন্তা না করতে পারে, কোনোদিন প্রতিশোধ নেওয়ার মতো পাওয়ার তাদের আর তৈরি হবে না। এই যে যে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে যে দুর্বলতা তৈরি করলো কেন? চুরি করার জন্য, সেই সিস্টেমটা এখনও আমাদের দেশে অ্যাক্টিভ আছে। অ্যান্ড যে এডুকেশন সিস্টেম দিয়ে গেলো, আপনি সিম্পল যেই এডুকেশন সিস্টেমের মধ্য দিয়ে আমরা বড় হয়েছি, এমনিতেই এডুকেশন সিস্টেম একটা ব্যাকডেটেড প্রসেস, তার মধ্যে আরও ব্যাকডেটেড আমরা। কেমন আপনি দেখেন, আমরা অনুপাতের অঙ্কের নামে এত লিটার দুধের মধ্যে এতটুকু পানি মিশানো, এই যে যে ভেজাল দুর্নীতি করার চিন্তা ভাবনা কোত্থেকে আসতেছে? একটা বাচ্চা শিশুর প্রাইমারি স্কুলেই সে শিখে যাচ্ছে যে দুর্নীতি করতে হবে জীবনে, রাইট।